এই সরকার নির্বাচিত না। নির্বাচন যদি দেরিতে হয় তাহলে মানুষ হতাশায় ভুগবে। নির্বাচন যদি কাট অফ কি যেন কাট অন কি যেন কি বললো ওই টাইমের ভিতর ডিসেম্বরে যদি না হয়, দেশে অরাজকতা বেড়ে যাবে, দেশ স্থিতিশীল থাকবে না, দেশে অনেক কিছু হয়ে যাবে, আরও অনেক কথা। মূল কথা হচ্ছে নির্বাচন, নির্বাচন চাই। নির্বাচন দিলে দেশ স্থিতিশীল হবে, নির্বাচন দিলে নির্বাচিত দেশে বিনিয়োগকারী আসে, নির্বাচিত দেশে এই সেই সেই সব কিছু নির্বাচিত দেশে। বাংলাদেশের মাটিতে গত তেপ্পান্নটা বছর কি নির্বাচন হয় নাই? হয়েছে কিনা? সেই নির্বাচন তাহলে আমাদের এই সমস্ত কিছু থেকে কি রেহাই দিতে পেরেছে? যে গত তেপ্পান্নটা বছর নির্বাচন হয়েছে, গত তেপ্পান্ন বছরে বিদেশি বিনিয়োগ এসে এই দেশটা একদম ভরে গেছে। এই তেপ্পান্ন বছরের ইলেকশনের কারণে এই তেপ্পান্ন বছরে কখনো কোনো দেশের ভিতরে কোনো অরাজকতা তৈরি হয়নি, এই সেই কত কিছু লাউ কদু হয়েছে। এমনকি পাঁচই আগস্টের পর এই সময় পর্যন্ত বাংলাদেশে মানুষের হাতে মানুষের জীবন যাওয়ার যে একটা সংখ্যা, সেই সংখ্যায় সবচেয়ে বেশি কারণ অন্যতম একটা হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক অনেক কিছু আগেও গেছে, এখনও চলতেছে, সামনে হবে না তার গ্যারান্টি কি? কথা হচ্ছে নির্বাচিত সরকার আমাদের এর আগে, যেহেতু এই দেশ অনেক মানে মুসলমানের দেশ, এখানে আছে আমাদের রমজান আসে, এমন কোনো রমজান কি গেছে যেখানে মালের দাম নিয়ে মানুষকে হয়রানি হতে হয় না? এমন কোনো ঈদ গেছে যেখানে ট্রেনের ছাদে মানুষ তার বাড়িতে যায় নাই অথবা ট্রেনের টিকিট ঠিক মতো পায় নাই? দুইটা আবেগের কথা সেখানে দুটো বললাম, আর তো কত কিছু আছে। গত তেপ্পান্নটা বছরে আমাদের এয়ারপোর্টে বাংলাদেশের বৈদেশিক রেমিটেন্স আহরণের যে মূল কারিগর, সেই প্রবাসীদের জন্য কোনো সুন্দর একটা ব্যবস্থা করা হয়নি। কি হয়েছে? তখন কি নির্বাচন হয় নাই? গত পনেরো বছরে কি নির্বাচন হয় নাই? মূল কথা হচ্ছে এই সরকার কিভাবে অনির্বাচিত হয়? নির্বাচন আর অনির্বাচিত, এটা কি শুধুমাত্র ভোটের মাধ্যমে পার্থক্য বোঝা যায়? এই যে মানুষগুলো এখন যারা এটা বলতেছেন, আপনারা আপনারাও তো বলেছেন এটা আপনাদের সরকার, যেখানে বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই প্রথম যেখানে দল মত নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণে এই সরকারটা হয়েছে। নির্বাচন মানে শুধু ব্যালটে যায় একটা ভোট দিয়া চলে আসা, সেটা তো নির্বাচন না ভাই।
নির্বাচিত সরকার, এটা এদেশের ডাক্তার ইউনুস সরকার, দেশের গণমানুষের নির্বাচিত সরকার। ছোট্ট কিছু কথা বলি, আমাদের এলাকা, ওই এলাকায় গত পনেরো বছরে একটা ফেরিঘাট ছিল, সেই ফেরিঘাটে যেখানে ভাড়া এখন একটা প্রাইভেট কার যাইতে যাইতে পঞ্চাশ টাকা লাগে, সেখানে আটশো থেকে ষোলোশো টাকা লাগতো। সেখানে এখন সরকারি রেট এটা করা হয়েছে এবং সেই এখনও সুবিধা, মানে গাড়ি ওঠার পরে আবারও টাকা চায়, চাঁদাবাজি দশ টাকা বিশ টাকা করে আবার শুরু হচ্ছে। তাহলে গত পনেরোটা বছর কি এদেশে নির্বাচিত সরকার ছিল না? এবং গত পনেরো বছরেও তো এখন যারা ইলেকশন ইলেকশন করেন, ও পনেরোটা বছর ইলেকশন করেছেন। বেগম জিয়া জেলে যায়, আপনারা নির্বাচনের কথা বলেন। দেশের মানুষ দ্রব্যমূল্য ভোগে, আপনারা নির্বাচনের কথা বলেন। দেশের ওই যে কি বলে শেয়ার মার্কেটে ধ্বংস হয়ে যায়, আপনারা নির্বাচন, নির্বাচন, শুধুমাত্র নির্বাচন। ভাই কান ঝালাফালা হয়ে গেছে, আল্লাহর রাস্তে মাপ চাই ভাই, মাপ চাই। কারণ পাঁচই আগস্টের পরে বর্তমান সময়কালে সবচেয়ে কারা বেনিফিটেড এদেশের সিন্ডিকেটের জনগোষ্ঠী, সেটা সবাই দেখি, আমরা সবাই জানি। এবং আমাদের বিরক্ত হয়ে গেছে, আমরা সিরিয়াসলি বিরক্ত লাগতেছে। জন্মের পর থেকে, বসতে পড়ার শিখার পর থেকে এখন পর্যন্ত কয়েকটা মহাসড়ক বাদে জীবনে একটা রাস্তায় ঠিকমতো বেশি দিন চলতে পারি নাই। হয় ধুলা, নয় ভাঙ্গা, নয় জ্যাম, কিছু একটা থাকবে। জন্মের পর থেকে, বুঝতে পারার পর থেকে এখন পর্যন্ত ঠিকমতো আমি একটা পরিবহনের ব্যবস্থা উপভোগ করতে পারিনি এই বাংলাদেশের নাগরিক হিসাবে। আমি নিশ্চিন্তে সরকারি প্রশাসনের কাছে যাওয়ার মতো একটা নৈতিক ভিত্তি বা শক্তি উপলব্ধি করতে পারতেছি না। প্রতি মুহূর্তে মনে হয় যে এখানে বাঁচতে হইলে হয়তো বৃহৎ একটা রাজনৈতিক শক্তির দরকার হবে বা অনেক টাকার জোর লাগবে, নয়তো নাগরিক হিসাবে তোমার নাগরিক অধিকারটা ঠিকমতো পাওয়া হয়তো পাবা না, পাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না তো, হচ্ছে না তো। নির্বাচিত সরকার ছিল না, ছিল কি না? আমাদের উপলব্ধিগত হওয়া উচিত ভাই। গত পনেরো বছর দেখেন দেশ থেকে হাজার হাজার কত কোটি টাকা এবং আরো কত কিছু হয়েছে সবাই জানেন, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের গুটি কয়েক নেতা বাদে যারা সমর্থক ছিলেন, আপনাদের জীবনের কি অবস্থা? এদিকটা দেখেন আপনাদের জীবনের কি অবস্থা। এবং একই সাথে গত পনেরো বছরে যারা বিরোধী দল ছিলেন তাদের নেতারা সুন্দর ড্রেসটা ঠিক পরেছে, ঠিক মতো খাইছে, জেলে গেলেও তারা সুন্দর মতো বাতাসে ঘুমাইছে। আপনারা যারা সমর্থক, চেতনাগত কারণে সমর্থক, আপনাদের জীবনের কি হয়েছে?
ক্ষমতায় থাকা বা বিরোধী দলে থাকা দুই অবস্থাতেই এদেশের প্রত্যেকটা দলের শুধুমাত্র সংঘবদ্ধ উপরের কিছু মানুষের লাভ ছাড়া যারা সাধারণ সমর্থক আছেন আপনাদের জীবনের বেনিফিট কি? নাগরিক অধিকারটা পেয়েছেন ঠিক মতো? পাননি। সামনে কি হবে আপনি জানেন? জানেন না তো। বর্তমানে কি হচ্ছে সেটাকে আপনি জানেন? জানেন তো। বর্তমানে কি হচ্ছে সেটা জানেন। তাহলে আপনার কি মনে হয় পিছনে যত দিনগুলো দেখেছেন সেই অনুযায়ী বর্তমান বেস্ট? যদি বেস্ট হয় তাহলে আপনার উচিত এই বর্তমানটা কি যেন বর্তমান অবস্থায় যতদিন থাকে ততদিন সেটার সাথে থাকা, কারণ সামনে কি হবে সেটা আমরা নিশ্চিত নই। যেমনিভাবে আজকের প্রফেসর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রগ্রহণ, এই যে ক্ষমতা গ্রহণ করা পর্যন্ত আমরা বুঝি নাই, হয়তো প্রথম এক দেড় মাসেও আমরা ওইভাবে কি করবে না করবে আমরা বুঝতে পারি নাই। দিনের দিন দিন দেখা যাচ্ছে তিনি খালি জনগণের মানুষের জন্য সবচেয়ে যেটা বেটার সেটা করতেছেন। পররাষ্ট্রের কথা তা তো দেখতেই আছেন। তাহলে বর্তমানটা আমাদের বেস্ট কিনা? আমি স্পষ্টভাবে বলতে পারি, আমার এই বুঝ ব্যবস্থা হওয়ার পর থেকে এদেশের যত দৃশ্য দেখেছি বা যে পরিবেশ দেখেছি সেই অনুযায়ী রাষ্ট্রীয় যে একটা ব্যবস্থাপনার বিষয় থাকে সেইখান থেকে বর্তমানটা বেস্ট। সেই হিসেবে আমার কথা হচ্ছে, যারা নিজেদেরকে ইতিমধ্যে বেস্ট হিসেবে প্রমাণ করে ফেলেছেন, এই রাষ্ট্রের যে সিস্টেমেটিক্যাল মার প্যাচের কারণে জনগণ প্রতি মুহূর্তে হয়রানির শিকার হয়, জনগণের নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয় এবং কেউ নির্বিঘ্নে নিশ্চিন্তে মনে করতে পারে না যে সরকার আমার পক্ষে আছে, কারণ আমি ভিকটিম। আমি ভিকটিম হয়েছি সেটা এনাফ না, আমার ভিকটিমাইজের সাথে আরও অনেক কিছু থাকতে হবে, আমার ক্ষমতা থাকতে হবে, আমার অর্থ থাকতে হবে। এই জিনিসটা স্বাভাবিকতার কারণে সেই এখন এখনও যে জিনিসটা একদম মুছে গেছে এমন না, কিন্তু ডেভেলপ হচ্ছে, হচ্ছে কিনা। সুতরাং এই যে মায়ের প্যাচের সিস্টেমের ভিতর থেকে যে সিস্টেমটা, এই সিস্টেমটা বর্তমান সরকার কি করে যেতে হবে। এবং আপনারা যারা রাজনৈতিক দল আছেন, বৃহৎ দল হন, ছোট দল হন, যাই হন, ফেসিস্ট দল বাদে ভাই আগামীর বাংলাদেশ মানুষ ধরে নিছে আপনাদের, আপনারা খাইবেন লইবেন মৌজ করবেন, কোনো সমস্যা নাই তো। আপনারা তো মৌজ করার জন্য এমনিতেই বিদেশ যান ভাই, যান না? তাহলে সমস্যা কি? দেশটা যদি বিদেশের মতো পরিবেশ হয় এবং আপনারাই ক্ষমতায় আসবেন, সো এখানে বিদেশের পরিবেশে থাকবেন, ক্ষমতা সহ থাকবেন, এটা আপনার জন্য আর ভালো না।
সুতরাং আপনাদের উচিত এই বর্তমান সরকারকে সাপোর্ট করা, এরা যেন ভালো কাজগুলো করে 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 আমাদের প্রত্যেকের জীবনযাত্রার মানটাকে সুন্দর করে দিয়ে যেতে পারে। সেই জন্য আপনার নিজ জায়গা থেকে নিজের সাপোর্ট অব্যাহত রাখা, নিজের নাগরিক অধিকারটা বুঝে নেওয়া, দল বা ব্যক্তির তাবেদারি বা দোসরি বা অন্ধ আনুগত্য করে আপনার কী লাভ?